আরে ম্যাডাম আপনি?
আপনার ছেলে আমার ছেলেকে মেরেছে।
আপনার বিয়ে হয়ে গেছে?
হ্যাঁ।
আপনাকে দেখে বোঝাই যায় না যে আপনার বিয়ে হয়ে গেছে। আপনি এত সুন্দরী। তা কি কাজের জন্য এসেছেন আপনি?
না মানে আপনাদের রাতে নিমন্ত্রণ। ছেলেকে নিয়ে আসবেন কিন্তু।
অরুণ ভাই, পানিটা একটু চেক করে দেখেন তো মিষ্টি কিনা।
আরে ভাবি, এইটা কোনো ব্যাপার নাকি, এক্ষুনি টেস্ট করে দেখাচ্ছি।
ভাইজান, অনেক মিষ্টি নাকি?
একদম না, একেবারে নোনতা।
হ্যালো নানা, তোমার ডায়াবেটিস নাই, প্রসাব টেস্ট করাইছি।
Bye bye, tata, good bye, Gaya.
বৌমা, ভাসুর হয়ে আমি একটা কথা বলছি, কিছু মনে করনি। তোমার যা যতদিন না বাপের বাড়ি থেকে আসছে ততদিন একটু ঘুম থেকে উঠে তাড়াতাড়ি বাসি কাজগুলো করবে।
বৌমা হয়ে তাহলে আমিও একটা কথা বলি।
বলো।
তোমার ভাইকে বলবে রাতে যেন আমাকে তাড়াতাড়ি ঘুমোতে দেয়।
জি জি, আমরা ভালো আছি। এক মিনিট, এই তোমার বাবা আসতেছে, কিছু আনতে হবে?
মুরগি, খাসি, ইলিশ মাছ, দই, রসমালাই আনলেই হবে।
হ্যালো শ্বশুর মশাই, এইগুলো নিয়ে আসলেই হবে।
এই, এইগুলো আমার বাপ আনবে কেন?
আবে যখন তোমার বাপ আনবো কি আমি?
তোমার মতো জামাইরে ঝাঁটা দিয়ে পিটানো উচিত।
পুরুষ জাতটাই খারাপ, একেবারে গিরগিটির মতো, এক এক সময় এক এক রং ধারণ করে।
দেখো, পুরুষ জাত কখনো গিরগিটির মতো রং বদলায় না। ওরা বিয়ের আগেও বিয়ে করতে চায়, বিয়ের পরেও বিয়ে করতে চায়।
এর জন্যই তো তিন বেলা ঝাঁটার বাড়ি খায়।
Bye bye.
এ জীবনে যতগুলো ডিসিশন তুমি নিয়েছো তার সবগুলোই তোমার ভুল ছিল।
ঠিকই বলছো, এই কারণেই তুমি আমার বউ হইতে পারছো।